যাদের দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে, অর্থাৎ আপনি দিন দিন গরিব হয়ে যাচ্ছেন, ফকির হয়ে যাচ্ছেন, ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত নেই, আপনি অবশ্যই এই রমজান শরীফের মধ্যেই আজকের থেকে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো আল্লাহ তাআলার শক্তিশালী দুইটি গুণবাচক সিফতি নামের জিকির যদি 21 বার করে করতে পারেন, আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, আকাশ থেকে জমিনের মধ্যে বৃষ্টি যেরকম ভাবে আসে, ঠিক তেমনি ভাবে আপনার পরিবার সংসার থেকে অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা, হয়রানি, টেনশন, যত ধরনের দুশ্চিন্তা আছে, ইনকাম করছেন, ইনকামের মধ্যে বরকত পাচ্ছেন না, একদিক দিয়ে ইনকাম করেন, অন্য দিক দিয়ে আপনার টাকা পয়সা শেষ হয়ে যায়, মাসের মাঝখানে ঋণ, মাস শেষ হলে টাকা আসে, আবারও আপনার টাকা পয়সা শেষ হয়ে যায়। সুতরাং এই সমস্ত ঝামেলাগুলো দূরীভূত করতে পারবেন একমাত্র আল্লাহ তাআলার গুণবাচক শক্তিশালী দুইটি সিফতি নামের জিকির যদি 21 বার করতে পারেন এই নিয়মে। এই জন্য অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, ও মহিলা মা বোনেরা, জীবনে অনেক সময় তো নষ্ট করে থাকেন, তাই না? আজকে একদম মনোযোগ সহকারে গভীরভাবে ভিডিওটা দেখুন এবং আমলটা শিখুন। আমি নিয়ম কানুনটা বলে দিচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন সে কথাটা একটু আপনাদেরকে শোনাতে চাই। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে সূরা বাকারার মধ্যে উল্লেখ করেছেন, ইয়া আইয়ুহাল লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ঈমানদার নরনারীরা, অবশ্যই রমজানের রোজা আমি তোমাদের উপর ফরজ করেছি, ইতিপূর্বে তোমাদের যারা ছিল তাদের উপর ফরজ করেছিলাম। কেন জানো? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা সমস্ত গুনাহে কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ অপ্রকাশ জিনা ব্যভিচার পরকীয়া সহ যত ধরনের গুনাহ আছে এই সমস্ত গুনার ঝামেলা থেকে তোমরা দূরে থাকতে পারো। তোমাদের জীবনের যৌবনের গুনাহগুলো যাতে করে মাপ হয়ে যায়। এ রমজান কিন্তু এসেছে মাগফিরাত নিয়ে, এ রমজান এসেছে রহমত নিয়ে, এ রমজান এসেছে নাজাত নিয়ে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে আরো বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই রমজান মাস এমন বরকতপূর্ণ মাস যে মাসের মধ্যে আমি পুরা কুরআন শরীফ নাজিল করেছি। আল্লাহু আকবার। আপনি যদি আল্লাহ তাআলার শক্তিশালী গুণবাচক এই নামের জিকির 21 বার করতে পারেন ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে, ফরজ নামাজের আগে যা চাইবেন আল্লাহ তাআলা আপনাকে তাই দিয়ে দিবে। কেন? এই রমজান মাস এই বরকতপূর্ণ হওয়ার কারণে, এই রমজান মাস রহমতপূর্ণ হওয়ার কারণে, এই রমজান মাস নাজাতপূর্ণ হওয়ার কারণে, এই রমজান মাস মাগফিরাতপূর্ণ হওয়ার কারণে। আল্লাহু আকবার। নিয়ম কানুনটা আমি বলে দিচ্ছি, আপনারা একদম গভীরভাবে মনোযোগ দিয়ে শিখুন। সেহেরি খাওয়ার পরে আপনাকে আমলটা করতে হবে, অর্থাৎ সেহেরি খাওয়ার সময় যখন আপনার শেষ হয়ে যাবে, সুবহে সাদিক যখন হয়ে যাবে, ফজরের আজান যখন হয়ে যাবে, তখন আপনাকে অবশ্যই কিন্তু এই আমলটা শুরু করতে হবে। সর্বপ্রথম আপনি ভালো করে ওযু করে নেবেন, তাড়াতাড়ি ওযুটা করবেন, কারণ আপনাকে ফরজ নামাজের আগেই কিন্তু আমলটা করতে হবে। একদম গভীরভাবে মনোযোগ দিয়ে শিখুন। দেখেন, সর্বপ্রথম আপনি একবার বিসমিল্লাহির রহমানির রহিম এই শব্দটা বলবেন। এই শব্দটা বলে অবশ্যই কিন্তু আপনি ওযু করবেন। এই শব্দটা না বলে ওযু করলে ওযু অসম্পূর্ণ থেকে যায়। নবীজি বলেছেন, যদি কোনো ব্যক্তি ওযুর শুরুতে বিসমিল্লাহ না বলে তার ওযুটা অসম্পূর্ণ থেকে যায়। এজন্য ওযু পরিপূর্ণ হওয়ার জন্য আপনাকে বিসমিল্লাহ বলতে হবে। একবার বিসমিল্লাহ বলবেন, এরপরে সুন্নত তরিকায় প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ আপনাকে তিন তিনবার করে ধৌত করতে হবে। তিন তিনবার করে ধৌত করার পরে একবার আকাশের দিকে তাকিয়ে এরকম কালিমায়ে শাহাদাতটা পাঠ করে নেবেন।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
একবার কালিমায়ে শাহাদাতটা আপনাকে পাঠ করতে হবে। এরপরে আপনি আগে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করে নেবেন। সুন্নত নামাজটা আদায় করার পরে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে একদম আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হতে হবে। এবং আপনার ইনকামের মধ্যে বরকত হচ্ছে না, আপনার দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে, সুতরাং অভাব অনটনের মধ্যে আছেন, দুঃখ কষ্টে আছেন, এসবগুলো অন্তরের মধ্যে জাগিয়ে আপনাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ছোট্ট একটি দুরূদ শরীফ মাত্র 11 বার পাঠ করতে হবে। এই দুরূদ শরীফটা আমি স্ক্রিনের মধ্যেও দিয়ে দিচ্ছি, একদম প্রত্যেকটা দোয়া স্টেপ বাই স্টেপ দিয়ে দিচ্ছি। ইনশাআল্লাহ দেখে দেখে সহি শুদ্ধ উচ্চারণটা আমার কাছ থেকে শিখে রাখুন।
জাযাল্লাহু আন্না
বলে বলতে হবে। এই দুরূদ একবার পাঠ করলে কিন্তু 70 জন ফেরেশতা, আল্লাহর রহমতের ফেরেশতা আপনার জন্য 1000 দিন পর্যন্ত দোয়া করতে থাকে। অবশ্যই খুব মনোযোগ দিয়ে পাঠ করতে হবে।
আমার সাথে সাথে পাঠ করুন। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু।
আল্লাহু আকবার। এই দুরূদ শরীফটা 11 বার পাঠ করবেন। এরপরে আপনি তওবায়ে নাসুহার যে ছোট্ট একটি দোয়া রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা শিখিয়েছেন, কারণ এই দোয়াটা ছিল হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের। সুতরাং মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এক কিবতিকে থাপ্পড় মেরেছিলেন এরকম ভাবে, এরপরে সে মৃত্যুবরণ করেছিল। মৃত্যুবরণ করার পরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অপরাধী হয়ে গিয়েছিলেন, যার কারণে এই দোয়াটা পাঠ করে তিনি নিষ্পাপ হয়ে গিয়েছিলেন। এই দোয়াটা পাঠ করার কারণে আল্লাহ তাআলা তার অপরাধ ক্ষমা করে দিয়েছে। আল্লাহু আকবার। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোন, এই ইস্তেগফারটা আপনারা 5 বার পাঠ করবেন খুব গভীরভাবে মনোযোগ দিয়া। আমার সাথে সাথে সহি শুদ্ধ উচ্চারণটা শিখে রাখুন। রব্বি ইন্নী বলেন, বলতে হবে রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। এটা 5 বার পাঠ করবেন এই দোয়াটা। এই দোয়াটা 5 বার পাঠ করার পরে আল্লাহ তাআলার গুণবাচক শক্তিশালী সেই জাদুকরী দুইটি সিফতে নামের জিকির করবেন 21 বার করে। আমার সাথে সাথে কয়েকবার সহি শুদ্ধভাবে উচ্চারণ করে শিখে রাখুন।
ইয়া রাশিদু, ইয়া রাশিদু, ইয়া রাশিদু,
21 বার পাঠ করতে হবে। এরপরে 2 নম্বরে এই সিফতি নামের জিকির করবেন খুব গভীরভাবে মন থেকে, মনে প্রাণে আল্লাহর মহাব্বত আর ভালোবাসা অন্তরে অবশ্যই কিন্তু থাকতে হবে। অন্যথায় আমল করলে কোনো কাজ হবে না। 2 নম্বরে সিফতি নামের জিকিরটা করবেন ইয়া মুহাইমিনু, বলতে হবে ইয়া মুহাইমিনু, ইয়া মুহাইমিনু, ইয়া মুহাইমিনু। এই সিফতি নামের জিকির 21 বার পাঠ করার পরে সর্বশেষে আবার 11 বার সেই দুরূদ শরীফটা পাঠ করবেন। আমি আবার পাঠ করে দিচ্ছি।
জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু।
এই দুরূদ শরীফ আবার 11 বার পাঠ করে সংক্ষিপ্ত মোনাজাত ধরবেন। এরকমই ফরজ নামাজের আগেই বলতে হবে আপনাকে আল্লাহ তাআলার কাছে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সমস্ত শরীরে গুনাহে জর্জরিত, হাতের গুনাহ, পায়ের গুনাহ, চোখের গুনাহ, সমস্ত গুনাহ থেকে তওবা করছি, আর কোনোদিন গুনাহ করব না। আমার জীবনের গুনাহগুলো মাফ করে নিষ্পাপ করে দাও। এক নম্বর এটা বলবেন। এরপরে দুই নম্বরে আল্লাহ অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, ঋণগ্রস্ততার মধ্যে আছি, হয়রানিতে আছি, টেনশনের মধ্যে আছি। সব মুসিবতগুলো দূরীভূত করে ইনকামের মধ্যে বরকত দাও। ইনকামের মধ্যে কোনো ধরনের বরকত হচ্ছে না, নিজেও ইনকাম করছি, ছেলে মেয়েও ইনকাম করছে, কোনো ধরনের বরকত নেই, সুতরাং বরকতের ব্যবস্থা করে দাও। ঋণগ্রস্ততার মধ্যে পড়ে গিয়েছি, দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে, সুতরাং আমাকে তুমি ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দাও। এরকম ভাবে একটা একটা করে মনের আশাগুলো বলবেন যাদের মনের আশা পূরণ হচ্ছে না। অনেকের স্বামী স্ত্রী মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই। স্বামী স্ত্রী মিল, মোহাব্বত আর ভালোবাসা তৈরি হওয়ার জন্য আপনাকে আল্লাহ তাআলার কাছে বলতে হবে। অনেকেই বলে হুজুর সন্তান সন্ততি কথা শুনে না। এ টু জেড আপনারা যত সমস্যার মধ্যে আছেন ইনশাআল্লাহ বলবেন। সর্বশেষে আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, অবশ্যই এই রমজান শরীফের মধ্যে আজকের থেকে আপনাকে ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে আল্লাহ তাআলার শক্তিশালী গুণবাচক এই দুইটি সিফতে নামের জিকির 21 বার পাঠ করতে যে নিয়মে আমি বলে দিয়েছি কখনো মিস করবেন না ইনশাআল্লাহ। আল্লাহ তুমি তোমার বান্দা বান্দিদেরকে অবশ্যই আজকের থেকে এই আমলটা করার তৌফিক দান করো, আমিন। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। অবশ্যই আমাদের ইসলামিক এই চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।